হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সামনে নিয়ে চলে এলাম উলুবেড়িয়ার রথযাত্রার ভ্লগ ভিডিও। তো ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ এডিট করার একদমই সময় পাচ্ছিলাম না, তো সেই জন্য। তো এখানে ভিডিওটা একটু স্পিডে করেছি, কারণ অনেকটা সময় ধরে আস্তে আস্তে তো শোভাযাত্রাটা আসছিলো, তো সেই জন্য। ছোটোবেলায় কিন্তু আমরা দেখেছি এইসব কোনো শোভাযাত্রা বেরোয়নি, এখন সব নতুন নতুন করে হচ্ছে। তো তবুও বেশ ভালোই লাগছে, নতুন নতুন করে অনেক কিছু নতুন হচ্ছে, তো সেই জন্য খুব ভালো লাগছে। তো তোমাদেরকে রথ রথটা দেখাবো। আমরা বেরিয়েছিলাম ঘুরতে, তো ভেবেইছিলাম যে রাস্তার মধ্যে দেখতে পেলে তো দাঁড়িয়ে যাব রথ টানার জন্য। তো সত্যি সত্যিই তাই বেরিয়ে পড়েছি, আর সেই সময় রথটা যাচ্ছিলো বলে সেই জন্য রথের দড়িটা একটু টেনেও নিলাম। তো রথের দড়িটা টানবো, তো রথটা সামনে চলে এসেছে, তো তোমাদের টানতে টানতে আমি একটু দেখিয়ে দেবো। তো চলো রথটা একটু টেনে নিই। তো এই যে রথের দড়িটা টানতে টানতে তোমাদেরকে একটু ভিডিওটা করে দেখাচ্ছিলাম, তারপরে আবার তাড়াতাড়ি করে ছেড়েও দিলাম, কারণ উল্টো দিক থেকে হচ্ছিলো, তো যদি পড়ে যায় তো সেই জন্য অল্প টেনেই তারপরে ছেড়ে দিয়েছি। রন আর বাবান কিন্তু ওদিকে এখনও রথটা টানতে গেছে। তো এই যে ওরা আসছে, এরপর আমরা একটু বেড়াতে যাব। তারপর রাস্তাতেই যেতে যেতে হঠাৎ করে দেখলাম রামধনু উঠেছে, তো সেটাও তোমাদের জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিক থেকে যেতে যেতে তোমাদেরকে আমার স্কুলটা দেখিয়ে দিলাম। এই যে আমাদের এটা স্কুল, এই স্কুল থেকেই কিন্তু আমরা এইচএস দিয়ে বেরিয়েছি। অনেক পুরনো স্মৃতি এই স্কুলের মধ্যে জড়িয়ে আছে। আর তার ঠিক উল্টো দিকে আছে রবীন্দ্র ভবন, এখানে হচ্ছে বিভিন্ন রকমের প্রোগ্রাম এই হলের মধ্যে হয়, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপর এই পাড়ার ভিতর দিয়ে যেতে যেতে দেখা তোমাদেরকে দেখিয়ে দিলাম সব কত সবাই বাচ্চারা ছোট ছোট রথ নিয়েও বেরিয়ে পড়েছে পাড়ায় পাড়ায় ঘুরতে। আর এই গলি দিয়ে যেতে যেতে তোমাদেরকে আর একটা জিনিস দেখালাম, যেখানে রথের দিন জিলিপি আর পাঁপড়ের কীরকম ভিড় হয় লাইন দিয়ে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আরও দোকান আছে, সেগুলোতেও কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়েছে। এইটা সামনে পড়েছিল বলে সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রচুর কিন্তু ভিড় হয়, আর এই দোকানের জিলিপিটা তো একটু বেশ ভালো, তো সেই জন্য সবাই কিনতেও আসে। আর এদিকে নদীর পাড় ধরে ধরে যেতে যেতে দেখলাম, দেখো কিভাবে বাইকের লাইনটা পড়েছে। এরা কিন্তু সব এখানে বাইক জমা দিয়ে সব কালীবাড়িতে গেছে। আমরা কিন্তু কালীবাড়িতে যাইনি, কারণ রন একটু ভিড়টা কম পছন্দ করে, তো সেই জন্য কালীবাড়িতে তো আজকে প্রচুর ভিড় হবে, মেলা বসেছে, তো সেই জন্য আর গেলাম না। তোমাদেরকে ওই জন্য কালীবাড়ির ভিডিওটাও তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য সরি। আর এদিকে নদীর পাড় ধরে ধরে যাচ্ছি, আর দেখো আকাশটা কত সুন্দর দেখতে লাগছে। তো এইভাবে নদীর পাড় ধরে ধরে আমরা মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি ঘুরতে। এই দিক থেকে যেতে ঘুরতে আমাদের ভীষণই ভালো লাগে, মাঝে মধ্যেই চলে আসি ঘুরতে। আর তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে দিই, এই যে ছোট পার্ক মতন দেখছো, এইটার নাম হচ্ছে বৈশাখী পার্ক। এটা পার্কটা ছোট হলেও কিন্তু নদীর পাড়ে তো অনেক সবাই ছোট থেকে বড় বয়স্ক পর্যন্ত এখানে এসে বেশ বসে থাকে, সকাল বিকাল সবসময় এখানে সব বসে থাকে। আর এইদিকে একটা মন্দির আছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, মন্দিরের সঙ্গে শ্মশান, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা কিন্তু খুব নাম করা, খুব জাগ্রত এখানে, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আর দেখো এই নদীর পাড় ধরে ধরে যেতে যেতে এই যে জায়গাটা দেখছো, বাবান আঙুল বাড়িয়ে দেখাচ্ছে, এই জায়গাটার থেকেই আমি কিন্তু যত নদীর যে ভিডিওগুলো করি সব এখান থেকে।
লাল লাল
আমার কিন্তু ওইসব ভিডিওগুলো কোথাও থেকে আপলোড করা বা কোথাও থেকে নেওয়া নয়, এখান থেকে আমি পুরো অরিজিনাল ভিডিও আমি তুলে ছাড়ি। আর এখানে আস্তে আস্তে একটা জিলিপির দোকান ফাঁকা পেলাম বলে জিলিপি আর পাঁপড় এখান থেকে নিয়ে নিলাম। আর নদীর পাড়েই বসে বসে খাবো, কোথায় বসে বসে খাই সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আমাদের জিলিপি নেওয়া হয়ে গেছে, এরপর আমরা যাব। পাঁপড় আর জিলিপি নিয়ে ফেরার সময় দেখলাম রাস্তার মধ্যে একটা মনসা পুজো হচ্ছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে জানো তো সবজি আরে কাটা হচ্ছে, মনে হচ্ছে রাতে খিচুড়ি খাওয়া হবে। আর তারপরে নদীর পাড়ে একটা ফাঁকা জায়গা দেখে আমরা বসে পড়লাম জিলিপি আর পাঁপড় ভাজা খাওয়ার জন্য। সামনে ওখানে একটা লঞ্চ যাচ্ছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে একটা ট্রলার যাচ্ছে, তো ট্রলারটা না খুব আস্তে আস্তে যাচ্ছিল, হয়তো মাঝ নদীতে গিয়ে থেমে যাবে। আর এদিকে রন পাঁপড় ভাজা খাওয়া শুরু করে দিয়েছে, আর এদিকে বাবানও জিলিপি খাওয়া শুরু করে দিয়েছে আমাকে না দিয়েই। তো ওদের ভিডিওটা করছিলাম বলে ওরা বললো একটু করো, আমরা পাঁপড় আর জিলিপি খাচ্ছি, আমাদের একটু ভিডিওটা করে দাও। তো সেই জন্য একটু করে দিলাম। আর আমি যখন বললাম যে আমাকে না দিয়েই খেয়ে নিচ্ছ, তখন আবার রন আমাকে একটু পাঁপড়টা দিল।
দুজনে দুটো খাচ্ছে, আমাকে কিচ্ছু দেয়নি। এদিকে জিলিপি, এদিকে পাঁপড়।
তো চলো পাঁপড় আর জিলিপি আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো পাঁপড় আর জিলিপি খেতে খেতে দেখলাম যে ট্রলারটা সত্যি সত্যি মাঝ নদীতে গিয়ে থেমে গেছে। মনে হচ্ছে মানে বাবান আর রন তো কত রকম কথা বলে দিল যে কিসের জন্য থামলো, তো সেটা তো আর তোমাদেরকে শোনাতে পারলাম না। তারপরে আমি বুঝলাম যে নতুন কেউ হয়তো এটা চালাচ্ছে, আবার রিটার্ন ব্যাকে যাবে, তো সেই জন্য মাঝ নদীতে গিয়ে দাঁড়িয়ে গেছে। তো এই যে বাবানের পাঁপড় ভাজা প্রায় খাওয়া শেষ হয়ে এসেছে, ওর পাঁপড় ভাজাটা খাওয়া হয়ে গেলে তারপর আমরা বাড়ি ফিরবো। ওকে নীল কুর্তাটা পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো আমাদের পাঁপড় আর জিলিপি খাওয়া হয়ে গেছে। আর আমরা কোন জায়গায় আছি সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে এটা মোহনা টাইপের একটা জায়গা, বেশ সুন্দর। এখানে এখানে মাঝে মধ্যেই আমরা আসি। জায়গাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।